হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের পাশের পাড়াতে একটা কালী পুজো হচ্ছিল, সেখানে যাওয়ার জন্য। সেখানে আমাদের কালী পুজো দেওয়ার ছিল এবং পুজোটাও দেখার ছিল। তো চলো তোমাদের পুরোটাই দেখাচ্ছি এই ব্লগে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। এটা আমাদের পাশের পাড়াতেই হচ্ছিল। তো একটুখানি দূর থেকেই লাইটিংটা শুরু হয়েছিল। ওপরটা খুব সুন্দর চুনি লাইট দিয়ে সাজানো, দেখো খুব সুন্দর লাগছে। সামনে প্যান্ডেল করা হয়েছে, ওখানেই পুজোটা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ ওই দূরে। আমি লাইটিংটা দেখাচ্ছি তোমাদেরকে। এবার দেখো প্যান্ডেলটা শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দর করে প্যান্ডেল শুরু হয়েছে। যেখানে লাইটিং শেষ হয়েছে সেখানেই দেখো অনেক লোকজন এসে উপস্থিত হয়েছে, সবাই পুজো দেবে। তো দেখো এখানে এখনও মাকে সাজানোর কাজ চলছে, তখনও সাজানো কমপ্লিট হয়নি। আসলে পুজোটা খুব রাতেই ছিল, তো সেই জন্য সন্ধ্যা থেকেই সাজানোর কাজটা চলছে। খুব সুন্দর করে মণ্ডপটা সাজিয়েছে, দেখো এখনও কাজ চলছে। উনি যে সাজাচ্ছেন যিনি, তিনি এবং তার ভাই মিলে পুজোটা করবেন। এইবার দেখো প্যান্ডেলের ভেতরটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো প্যান্ডেলের ওপরে এরকমভাবে ফুল ঝুলিয়ে দিয়েছিল। এখানে একটা ঝাড়বাতি ছিল, ঝাড়বাতিটা যেন প্যান্ডেলের সৌন্দর্যকে আরও বেশিভাবে তুলে ধরেছিল। খুব সুন্দর লাগছে এবং পাখারও খুব ভালো ব্যবস্থা ছিল যাতে গরম না লাগে, কারণ সেদিন প্রচুর গরমও পড়েছিল। দেখো প্যান্ডেলের ওপরটা এরকমভাবে ফুল ঝুলিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, খুব সুন্দর লাগছিল। আর মাকে তো জাস্ট অসাধারণ লাগছে। তো দেখো বন্ধুরা, এখানে মায়ের সাজ কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছেন। আমাদের পুজো দেওয়া শেষ, আমরা এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.